কুড়িগ্রামের নাগেশ্বরী উপজেলার হাসনাবাদ ইউনিয়নের গোসাইবাড়ি গ্রামের হতদরিদ্র ও দিনমজুর বাটুল বর্মন ও মৃত সুমিত্রা বালার তিন সন্তানের মধ্যে সবার ছোট আদরের সন্তান শ্রীমতী কাচেনি বালা। তার বয়স তেত্রিশ বছর। কাচেনি বালার বয়স যখন পাঁচ বছর তখন টাইফয়েড রোগে আক্রান্ত হয়ে দুই চোখ অন্ধ হয়ে যায়। মায়ের আদর আর দাদির ভালোবাসায় আঠারো বছর জীবন কেটে যায় তার। হঠাৎ এক বছরের মাথায় মা সুমিত্রা বালা, এরপর দাদিমা চানতারা মারা যায়। পরে তার বাবা বাটুল বর্মন দ্বিতীয় বিয়ে করলে সে পরিবারেও এক কন্যা এবং এক পুত্র রয়েছে। বাবা ভাই বোন দীর্ঘ ষোলো বছর থেকে কেউ খোঁজ খবর রাখে না কাচিনীবালার। এদিকে দুই চোখ অন্ধ কাচিনীবালা প্রতিবন্ধী ভাতা ও স্থানীয়দের সহায়তায় ঝড় বৃষ্টি উপেক্ষা করে দীর্ঘ ষোলো বছর থেকে খেউরি ভাঙা ঘরে একবেলা কখন আধাবেলা খেয়ে জীবন কাটাচ্ছেন। টিভি ও পত্রিকায় কাচিনীবালার সংবাদ প্রচারিত হলেও আজও ঘোচেনি তার দুঃখ। শ্রীমতী কাচিনীবালার দাবি, সরকারের দেয়া ঘর ও দুই চোখে আলো পেলে নতুন করে বাঁচার স্বপ্ন দেখছেন সে। সরকারের ঘর ও দুই চোখের আলো ফিরে পাওয়ার দাবি জানান তিনি।
একবেলা খাই, দুই বেলা কেদিনকে উপেসে থাকে। কষ্ট দেখলে কেদিনকে আমার কেদিনকে প্রতিবন্ধীটা কেদিন চার মাসে দেয়, পাঁচ মাসেও দেয়, অতদিন কোনো চলাই কোনো কেদিনকে চাল কেনা খায়, খরচ টরচ করলে হয় কোনো হয় না, কেদিনকে তাও কষ্ট যায়, কষ্টর উপরে কেদিনকে চলা ফিরে করবে। নিয়ে গেলে কে চলবে ভাই, না হলে কেদিনকে কেদিনকে বেরবা ভাই নিয়ে ধরো যে কেদিনকে একবেলা খাই, দুই বেলা নাই। সরকারের কাছে ঘর একটা দাবি, আর চোখ দুটো ঠিক করে দেয়, আমিও স্বপ্ন কেদিনকে স্বামী সংশোধন করবে ভাই।
কাচিনীবালার বাবা ভাই বোন দীর্ঘ ষোলো বছর কেউ খোঁজ খবর রাখে না। তার দুই চোখ অন্ধ। প্রতিবন্ধী ভাতা ও স্থানীয়দের সহায়তায় ঝড় বৃষ্টি উপেক্ষা করে কখনো একবেলা কখনো আধা বেলা খেয়ে জীবন কাটাচ্ছেন। সরকারের নিকট তাদেরও দাবি ঘর ও দুই চোখের আলো ফিরে দেওয়ার।
ভাস্তির ছোঁয়া নাতনি, আমার ভাস্তি মারা গেছে। রন্ডক ভাস্তি সবার খুব দুঃখ দশা, না পায় ভাত, না পায় কাপড়, না পায় দুনিয়া দেখতে। আর ঘর নাই, ভাঙা ঘর থাকে। বাপে বিয়ে করছে, তার বউ নিয়ে তাই ব্যস্ত, গরিব মানুষ, বেটির দিহি দেখে না, অন্ধকে দিহি দেখে না। আমার মনে মানে না, আমি যাকে নিয়ে গার কাছে রাখি, আমারও খুব কষ্ট, দুঃখী আমারও দিন যায়। মন।
নাতনি চোখ অন্ধ, ঘর নাই, দুয়ার নাই, আমারও ঘর বাড়ি নাই, গরিব মানুষ দিন করে কোনো মাসে মুষ্টি চারটে জোরে খায়, কোনোদিন পায় কোনোদিন পায় না, এমন দুঃখে দিন কাটাচ্ছে আমার নাতে।
পায় না, বস্ত্র কিনতে পায় না, ভাত খুঁজি খায়, ভিক্ষে করে খায়। আমার একটা মেয়ে আছে, মেয়েটাকে ডাকায় নিয়ে যায় বাইরে খুঁড়ি জঙ্গল জ্বরে আনে, চোখে মুখে লাগে, কান্দে, কান্নাকাটি খুব করে।
হয়, তাই অন্ধ, একদম চোখে দেখে না। মনে করো মাও নাই, বাপে বাপও মনে করো বুড়ি হয়েছে, বাপও কাছে লিখে তার ছাপ হয়নি, তার চলে পায় না, তারা জীবন বাঁচে না। অন্ধক মানুষ, ঘর নাই, তাইও চলে পায় না, খায় ভাতা দেয় তিন মাস অন্তর, তাক দিয়ে তো হয় না। এই ছাওয়া পাওয়া নিয়ে এই বাড়ি বাড়ি বেড়ায়, খুঁজি ভাঙিয়ে এনে কোনো তো খায়। আমরা অভাবী মানুষ, মনে করো কখনো জোরে দেই, না জোরে নাই, সবসময় আমার নজর হলার দেওয়া খায়।
কাচেনিবালার দুই চোখ অন্ধ, সে খুব অসহায়, কোনো কাজ করতে পারেন না। প্রতিবন্ধী ভাতায় অতি কষ্টে খেয়ে না খেয়ে জীবনযাপন করছেন। সরকারের নিকট তাদেরও দাবি ঘর ও দুই চোখের আলো ফিরে দেয়ার।
কাইসিনি আমাদের প্রতিবেশী, তা আমরা দেখতেছি ছোটোবেলা থেকেই ও একবেলা খায় এবং একবেলা না খেয়ে থাকে। আর বিশেষ করে আমাদের বাড়ির পাশে যেহেতু থাকে, অনেক সময় ও দুদিন দেখছিলাম যে না খেয়ে আছে। তা ইদানিং ওর সমস্যা হচ্ছে না খেয়ে থাকা প্লাস চোখ না থাকার কারণে ওর চলাফেরার সমস্যা। আমি সরকারের কাছে বিনীত অনুরোধ অনুরোধ করব যেন উনি ওর চোখ দুটো ভালো করে দেন, প্লাস একটা ঘরের ব্যবস্থা করে দেন।
আমাদের পার্শ্ববর্তী এলাকার লোক ইনি, এনার চোখের সমস্যা আমরা অনেক আগ থেকে আমি দেখতেছি। ইনি খুব অসহায় জীবনযাপন করেন, তার থাকার ঘর নেই, ঠিকমতো খাইতে পারেন না। ইনি এলাকায় সহযোগ সবার সহযোগিতার মাধ্যমে চলেন, একবেলা খান একবেলা খাইতে পান না। আমি সরকারের কাছে আকুল আবেদন করব যেন তার চোখ দুইটা ভালো করে দেয়া হয় এবং তার ঘরের ব্যবস্থা করে দেয়া হয়।
নিরীহ লোক, একদম নিরীহ লোক। ইয়ের বাপও অসহায়, উনিও অসহায়, চোখ দুইটা ইয়ের অন্ধ নাই, একবেলা খায় একবেলা অমনি থাকে। গ্রামবাসী মানুষ কিছু করে দেয়, হুট করি এই পর্যন্ত খায়, আর না হলে ওই ঘরের মধ্যে পড়ে থাকে।
অন্ধ কাচেনিবালার সকল সমস্যা সমাধানের আশ্বাস দিয়েছেন কুড়িগ্রাম জেলা প্রশাসক।
জেলা প্রশাসন যে কোনো মানুষের দুঃখ দুর্দশায় আমরা সেবা দিতে প্রস্তুত আছি। আপনি যে বিষয়টি বললেন এটা আমি এইমাত্রই জানলাম। এটি অবশ্যই আমি দ্রুত খোঁজখবর নিয়ে সেখানে সরকারি সহায়তা পৌঁছে দেবো এবং তাদেরকে নিরাপদ জীবন করার জন্য যা যা করা দরকার জেলা প্রশাসন তাই তাই করবে।